দুই বলবো, দুই বলার পর জায়গাতে বাঁশি বাজবে, তারপর শুরু হবে। ক্লিয়ার? এক, দুই, চলছে দড়ি টানাটানি সিনিয়র এবং জুনিয়র Young Ten Brothers Club এর সদস্যদের মধ্যে চলছে, চলছে। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক সিনিয়র, দেখা যাক। দর্শকরা তালি দিয়ে অভিনন্দন দেন, উৎসাহ দেন এবং জুনিয়র, দেখা যাক কি হয়। তুমুল প্রতিযোগিতা গিরাতলা Young Ten Brothers Club এর উদ্যোগে চলছে দড়ি টানাটানি প্রতিযোগিতা চলছে। Young Ten Brothers Club এর সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে দড়ি টানাটানি প্রতিযোগিতা, দেখা যাক কি হয়। একবার সিনিয়রদের দিকে, একবার জুনিয়রদের দিকে, শেষ পর্যন্ত কারা জিতে? শক্তির লড়াই, শক্তির লড়াই চলছে সিনিয়র এবং জুনিয়র। আপনারা দেখছেন অনেক দর্শক, অনেক দর্শক আজকে এই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গিলাতলা দেখা যাক কি হয়। জুনিয়র শক্তির লড়াই, মনে হয় সিনিয়র অনেকটা এগিয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সিনিয়ররাই জয় হয়েছে, শেষ পর্যন্ত সিনিয়ররাই জয় হয়েছে। যাই হোক, আবির আবির মামা কই? আর দেরি করা যাবে না, ফলাফল দেন, কুইজ দিয়ে দেবো, দিয়ে দেবো।